কাছের মানুষ দূরে থুয়া যারে আমি ভরসা জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তর আমার সেই সাধের মন বধূ হরে কি জানি কি কয়, কি জানি সখী রে। অস্থির বৃষ্টি হচ্ছে, একসে ওয়াও। ক্যামেরার উপর পানি পড়ে যাচ্ছে রে ভাই। অস্থির, অনেক সুন্দর একটা ওয়েদার, একসের ওয়াও লাগতে আছে। এত সুন্দর বৃষ্টির দিনে আজ আমি একা।
বাইরে গরু দাঁড়ায় আছে রে। গরু বৃষ্টিতে ভিজতেছে। এগুলো হচ্ছে বনের গরু, ঘুরে বেড়ায় আর খায় সারাদিন। ওই মাথায় একখান আছে। এই বৃষ্টির মধ্যে তাদের থাকার মতো একটা জায়গা নেই, তারা আমাদের রুমের ছায়ের নিচে এসে দাঁড়াইছে বৃষ্টি থেকে বাঁচার জন্য। ভালো মন তোরে বলি যত, তুই চলেছিস তোরই মতো, স্বার্থ কি আমার ছুটে তোর পিছনে। মন বলি তুই ফিরে যা, তুই ছাড়া কি যায় রে বাঁচা, তুই ছাড়া তো আর আছে কি জীবনে। ভালো লাগে না এ দুটো উচাটন সারাক্ষণ। তবু বলিস না মন কি চাই, ভালোবাসা প্রীতি কত কিছু বুঝিস, শুধু বুঝিস না মন কি কয়। ভালো লাগে না দুটো উচাটন সারাক্ষণ।
কাছে গিয়ে দেখলাম দূরত্বই সুন্দর। তোরে মন দিয়া, মন দিয়া আগুন জ্বালাইছে মনে, মনের আগুন মনে জ্বলে রে, মনের আগুন মনে জ্বলে রে। বাড়ির ঘরে সবুজ বনে দুঃখ বিলাই পথে পথে, বাড়ি ঘরে সবুজ মাঠে দুঃখ বিলাই পথে পথে। তুই কি আর আসবি না রে, শূন্য হৃদয়ে মনে, মনের আগুন মনে জ্বলে রে, মনের আগুন মনে জ্বলে রে।